আজকাল বড় দুঃখের বিষয়, গৃহস্থ মানুষেরা বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন গোমাতার সেবা তারা করতে চায় না। বা সিভিল ইঞ্জিনিয়ার দিয়ে যখন বাড়ির প্ল্যান করবার জন্য তাকে ডেকে প্ল্যান দিচ্ছেন, তখন বলছেন যে দেখুন আমার একটা ডগ রুমের প্ল্যান রাখবেন, বলছে না যে একটা গড রুমের প্ল্যান করুন। আর সকালবেলা ভোরে উঠে বাবু কি করেন, গোমাতার সেবার জন্য চাকর রেখেছেন, আর ওই বড় অ্যালসিসিয়ানের জন্য ভালো মোটা চেন নিয়ে কুকুরের চাকরি চাকরিগিরি করছেন, কুকুরকে গিয়ে পায়খানা প্রস্রাব করাচ্ছেন, কুকুরকে নিয়ে আদর করে ঘুরছেন। আমাদের গুরুবর্গ বলতেন, this life is the foundation of your next life. এই জীবনটা হলো তোমার ভাবি জীবনের প্রস্তুতি। সুতরাং আর মানব হয়ে জন্মগ্রহণ করে ওই কুকুরের পশ্চাতে সময় দিয়ে কুকুরের প্রতি প্রীতি আচরণ করার দরুন মৃত্যুর পরে ওই মানুষটা কুকুর হয়ে জন্মগ্রহণ করবে। আর যদি গোমাতার সেবা করত, চাকর বাকর না দিয়ে, গাও বিশ্বস্য মাতা, গাভী হচ্ছেন বিশ্বের মাতা, এখন এবং সর্বকালের মা সন্তান প্রসব করেছেন, মাতৃদুগ্ধের অভাব। ডাক্তার বলছেন যে গোদুগ্ধতে অর্ধেক জল অর্ধেক দুগ্ধ মিশ্রণ করে ওই বাচ্চাটিকে দিন। আর মায়ের সন্তান যখন দু চার বছর বড় হয়েছে, তখন যদি মাতৃদুগ্ধ পান করতে চায়, মা তখন বলবে এত বুড়ো ছেলে এখন আবার দুগ্ধ পান করতে এসছে, আর মা দুধ দিতে চান না। কিন্তু যখন পাঁচ সাত বৎসর বয়স, যদি আহার্য গ্রহণ করতে না পারে, ডাক্তারবাবু তাকেও গোদুগ্ধের প্রেসক্রিপশন করে দেন। কেননা গোদুগ্ধেতে এমন সমস্ত পুষ্টি রয়েছে যা শরীরকে সর্বপ্রকারেই সংরক্ষণ করতে পারে। কৈশোর বয়সে, যৌবনে, প্রৌঢ়কালে, বার্ধক্য বয়সে বিশেষ শয্যায় শায়িত, কিন্তু কোনো কিছু আহার করতে পারছে না। ডাক্তারবাবু বলছেন যে ঠিক আছে, ওকে অল্প অল্প করে গোদুগ্ধ প্রদান করুন। মানে জীবনের প্রথম থেকে শেষ নিঃশ্বাসের পূর্ব মুহূর্ত পর্যন্ত দুগ্ধ দান করেন গোমাতা। আর শ্রী ভগবান শ্রীধাম বৃন্দাবনে আবির্ভূত হয়ে তিনি গোমাতার চারণ করে জগৎকে শিক্ষা দিলেন যে তোমরা যদি গোচারণ করতে পারো, গোমাতার সেবা করতে পারো, তাহলে গোমাতার আমি অত্যন্ত প্রিয়, আর তার যারা সেবা করবে তারাও আমার প্রিয়। তাদের কেশাকর্ষণ করে অন্তিম লগ্নে আর তাদের নরক যাত্রা করতে দেব না, আমার ধাম গোলক বৃন্দাবনে নিয়ে যাব।